এখানে সুন্দর একটা জার্সি গাভী দেখতেছি, জার্সি দেশির সাথে এটা জার্সি ক্রস আছে, দামটা জানাই। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁতের গাভী। কয় মাস চলতেছে?
8 মাস চলছে।
8 মাস চলতেছে। দর্শক, উলান পালান এখনো খুব একটা নামেনি। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 10,000,
10,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
90 95।
90-95। দর্শক, 1,10,000 চাওয়া দাম, 90-95 দাম দিচ্ছে। এই যে গাভীটা 90-95 দাম দিচ্ছে। মোটামুটি সুন্দর আছে গাভীটা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি হাসোখালী হাটে। হাটটি বগুড়া জেলার ধনুর থানায় অবস্থিত। আর এই হাটে প্রচুর পরিমাণে ক্রস ও দেশি জাতের গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু গাভী গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি ক্রস ও দেশি জাতের প্রচুর গাভী আছে, কিছু গাভী আপনাদের দাম দর জানাই। এখানে একটা ক্রস জাতের গাভী, দেশি সাথে একটু ক্রস, এই যে গাভীটা। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। কয় মাস চলতেছে? 8 মাস। দাম কেমন চাইলেন?
30,000।
30,000। বাজারে কেমন দাম উঠছে?
ঠিক আছে, কেউ কয় 1 লাখ, কেউ কয় 10,000।
1 লাখ। দর্শক, 1 লাখ
কেউ কয় 80,000।
1,10,000-এর আশেপাশে দাম দিচ্ছে হয়তো। ফ্রিজিয়ান ক্রস, জোয়ান হয়ে গেছে গাভীটা, ফ্রিজিয়ান ক্রস। দর্শক, মোটামুটি হাটে এখনো প্রচুর আমদানি আছে। খুব একটা ভালো করে গরু দেখানো একটু ফাঁকা হলে আপনাদের দেখাতে একটু সুবিধা হয়। এখানে একটা দেশি গাভী দেখেন, দামটা জানাই আপনাদের। এই যে গাভীটা দেশি,
দাম করে না।
দেশি গাভী, দেখা দেখি চলতেছে, দামটা জানাই। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? দুই দাঁত। কয় মাস চলতেছে? 8 চলতেছে। দর্শক, দাম কেমন চাইলেন? 85,000। বাজারে কেমন দাম দিচ্ছে? 70-72। দর্শক, 85,000 চাওয়া দাম, 70-72 দাম দিচ্ছে। সুন্দর একটা গাভী, দুই দাঁতের গাভী, 70-72 দাম দিচ্ছে।
এ পাশে একটা ক্রস জাতের গাভী আছে, আপনাদের একটু দামটা জানাই। এই যে গাভীটা ক্রস, দেশির সাথে একটু ক্রস আছে। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? কয় দাঁত? 4 দাঁতের গাভী। দর্শক, কয় মাস চলতেছে?
8 মাস।
8 মাস। দাম কেমন চাইলেন?
110,000।
1,10,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
90 পর্যন্ত।
90,000। দর্শক, 1,10,000 চাওয়া দাম, 90,000 দাম দিচ্ছে। এই যে গাভীটা দেশির সাথে একটু ক্রস আছে, 90,000 দাম দিচ্ছে। মোটামুটি সুন্দর গাভী। এখানে একটা গাভী দেখেন, এটাও ক্রস বিডের, এটাও মোটামুটি সুন্দর আছে গাভীটা। এই যে গাভীটা ক্রস, দেশির সাথে একটু ক্রস, দেখা দেখি চলতেছে দর্শক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাভীটা কয় দাঁত?
চারটা।
4 দাঁতের গাভী। দর্শক, কয় মাস চলতেছে?
8.5 মাস।
8.5 মাস। দাম কেমন চাইলেন?
দাম 1,10,000 চাইছি।
1,10,000।
জি, দাম 95,000 দিচ্ছে।
কেমন দাম দিচ্ছে? 95,000। দর্শক, 1,10,000 চাওয়া দাম, 95,000 দাম দিচ্ছে। সুন্দর একটা গাভী, ক্রস বিডের, দেশির সাথে ক্রস, দেশি গাভী, একটু ক্রস আছে। 95,000। এখানে মোটামুটি বেশ গাভী আছে, আপনাদের একটু অল্প বয়সের গাভী গরুগুলার দাম দর জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, দেশি গাভী, একটু দামটা জানাই আপনাদের। এই যে গাভীটা, গাভীটা কয় দাঁত? জোয়ান নাকি?
ও ভাই 4 দাঁত ভাই।
4 দাঁত। দর্শক, 4 দাঁতের গাভী দেখেন, মোটামুটি সুন্দর আছে। কয় মাস চলতেছে?
ভাই 9 মাস চলে।
9 মাস চলতেছে। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 1,05,000,
1,05,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
85।
85,000। দর্শক, 1,05,000 চাওয়া দাম, 85,000 দাম পাইছে উনি। দেশি গাভী, 85,000, 85,000 দাম দিচ্ছে। দর্শক, এখানে মোটামুটি বেশ গাভী আছে। এখানে একটা ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এগুলো সম্ভবত জোয়ান। এই গাভীটার একটু দামটা জানাই আপনাদের। এই যে গাভীটা, সুন্দর একটা গাভী, দেখা দেখি চলতেছে।
দাম দর চলতেছে। এই যে গাভীটা দাম দর চলতেছে।
65।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম দিচ্ছেন এটার? দাম দেননি এখনো। সুন্দর একটা গাভী দর্শক, কেমন দাম চাইলেন এটার?
সব 95।
95,000। কেমন টার্গেট বেচা কেনার?
বেচারা না শেষ নয় ভাই, কেউ 60 কয়, কেউ 70 কয়, 82 কয়, কেউ 80 কয়, কেউ 80 ভাই, কেউ 75 কয়।
দর্শক 80-র আশেপাশে হয়তো দাম দিচ্ছে। সুন্দর একটা গাভী, দেশি গাভী। কয় মাস চলতেছে?
ভাই 7 ফুল।
7 মাস। 7 মাসের গাব। সুন্দর একটা গাভী, দুই দাঁতের গাভী, সুন্দর একটা গাভী। দর্শক বেচা কেনা প্রায় শেষের দিকে। এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, ক্রস।
কি দেখতেছেন ভাই?
এই যে গাভীটা ক্রস বিটের। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
6 দাঁত, 6 মাস।
6 দাঁত। কয় মাস চলতেছে? 6 মাস। দাম কেমন চাইলে?
দাম চাইতেছি 70 72,
70-72। বাজারে কেমন দাম দেয়?
মাল বলছে দাম বলছে 60 62।
60-62।
হ্যাঁ।
দর্শক 70-72 চাওয়া দাম, 60-62 দাম দিচ্ছে।